হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসছি ফোনের পাইকারি একটা শপে। দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। 3000 4000 টাকা বাজেট হলে এই শপ থেকে স্মার্টফোন কিনতে পারবেন। আর যারা আইফোনের কালেকশন চান ভিউয়ার্স, দেখতে পারছেন মাত্র 5000 6000 টাকা বাজেট হলে কিন্তু আইফোন কিনতে পারবেন। আর ভিউয়ার্স, রেডমি রিয়েলমির বড় বড় ক্যামেরার গেমিং ফোন যারা চান, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন সারি সারি সাজানো আছে, কারি কারি অফার থাকবে। মেইন কথা হচ্ছে 3000 টাকা থেকে শুরু, 10,000 টাকার মধ্যেই শেষ ভিউয়ার্স। 10,000 টাকার মধ্যে যারা ভালো ভালো ডিভাইস কিনতে চান আজকের এই ভিডিওটি তাদের জন্য। আর প্রতিটা ফোনের সাথে কিন্তু বক্স চার্জার সহ পাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো অনেক মালের কালেকশন দেখতে পারছি, অফারটা কেমন দিবেন?
জি আজকে একদম মাসের লাস্ট একদম ধামাকা একটা অফার দেবো, যাতে প্রত্যেকে একটা ফোন করে কিনতে পারে।
একটা করে ফোন হলেও কিনতে পারে।
জি
আজকে এই মাসের শেষ দিন কিন্তু ভিউয়ার্স, 30শে অবশ্য, এই মাসের শেষ ভিডিও অবশ্য ধামাকা অফার থাকবে।
জি, এই শেষ ভিডিও এই মাসের।
আর বছরও কিন্তু শেষ পর্যায়ে অবশ্য আজকে ফাটাফাটি একটা অফার থাকবে যাতে সবাই,
জি অফার দুইটা, মাসের শেষ বছর শেষ।
ওকে ফাটাফাটি অফার, ওকে সবাই যাতে ফোন কিনতে পারে।
জি একদম ফাটাফাটি অফার।
আর এই ফোনগুলো তো এ গ্রেডের ফোন হবে।
জি প্রত্যেকটি এ গ্রেডের ফোন, আর আমাদের প্রত্যেকটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি আছে। প্রত্যেকটি ফোন ওয়ারেন্টি গ্যারান্টি আছে, এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে
রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারটা তোলা যাবে না এক সপ্তাহ, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, এই স্টিকারটা
আর যারা ঢাকার বাইরে নিতে চান তারা 510 টাকা অ্যাডভান্স করে, আর বাকি টাকাটা cash on delivery.
যারা ঢাকার বাইরে থেকে Cash on delivery.
Phone দিয়া ভিডিও কল দিয়ে এখানেও দেখবেন, ওইখানেও ফোন দেখে নিয়ে যাবেন। আর আমাদের শপের অ্যাড্রেস হয়েছে ঢাকা মিরপুর 10 শাহ আলী প্লাজার ভুইয়া টেলিকম 39 নম্বর দোকান, লেভেল 4 পাঁচতলায়।
ওকে ওকে, ঠিক এই পাশটা ভিউয়ার্স আমি একটু দেখাই দিই মার্কেটে, যে এই পাশটা আসলেই কিন্তু জামাল ভাইয়ের দোকান।
আর যারা পাইকারি নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে তাহলে?
আজকে শুরু করবো ভাইরাল, যেটা ভাইরাল ফোন।
Viral phone.
জি
ওকে, তাহলে ভাইরাল ফোনটা আগে দেখাই।
Oppo A3s,
Oppo A3s, এটা হচ্ছে 6/128 device.
6 GB 128 GB, box charger সহ মাত্র 4800 টাকা।
ওকে, কত রাখবেন আজকে? বাইরে ভাই ক্যামেরা তো ক্লিয়ার ভাই, আরো 100 ডিসকাউন্ট, 4700।
যান 4700 আজকে। জি
ওকে, আজকে ধামাকা অফার 4700 টাকায় Oppo A3s box charger সহ।
জি
ওকে, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ওকে, পাইকারি দাম। তারপরে
তারপরে আমরা দেখাবো Oppo A5, A5s, 6 GB 128 GB, fingerprint সহ, বক্স চার্জার সহ মাত্র 5300 টাকা।
Oppo A5s, back side fingerprint. ওকে, মাত্র 5300 টাকা, ফ্ল্যাট পাস করে দিলেন আজকে অনলি 5000 টাকায়।
আজকে 5000 টাকা বরাবর, ফ্ল্যাট পাস।
ভিউয়ার্স ক্যামেরা দেখতে পারছেন, দামে কম মানে ভালো, অবশ্যই এই ফোনগুলো নিতে পারেন, 6/128 ডিভাইস। হ্যাঁ, তারপর
তারপর আমরা দেখাবো Oppo A9 F9, 8 GB 256 GB, box charger সহ অনলি 6000 টাকা।
Oppo F9, ওকে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo F9 box charger সহ।
জি
তারপর
তারপরে আমরা দেখাবো Oppo A15s, colour চাইলে colour পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, অনলি 7500 টাকা।
Oppo A15s back side finger, মাত্র 7500 টাকা।
জি
ওকে, আজকে ধামাকা অফার 7500 টাকায় Oppo A15s back side fingerprint সহ। হ্যাঁ, তারপরে ভাই
তারপরে আমরা দেখাবো Oppo A9 2020, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, 5000 এমপের ব্যাটারি, স্ন্যাপড্রাগনের processor 665, gaming phone, only 8000 টাকা।
A9 2020, 665 gaming phone, অনলি 8000 টাকা। ওকে, আজকের ধামাকা অফার অনলি 8000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছে Oppo A9 2020, Snapdragon 665, camera quality দেখতে পাচ্ছেন, ফ্রেশ ক্যামেরা কোয়ালিটি আছে। ওকে, নিতে পারেন। তারপর
তারপরে আমরা দেখাবো Oppo A53।
Oppo A53,
Punch hole display, 5000 এমপের battery, type C charger, 8 GB 256 GB, box charger সহ অনলি 8000 টাকা।
ওকে, অনলি 8000 টাকা।
জি।
আজকের ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স মাত্র 8000 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo F9, Oppo F15।
Oppo F15 in display finger,
In display fingerprint, box charger সহ, 8 GB 256 GB, super AMOLED display, only 8500 টাকা।
okay, 8500। ওকে, আজকের ধামাকা অফার 8500 টাকা Oppo F15 in display fingerprint সহ ক্যামেরা কোয়ালিটি আমরা কিন্তু দেখাই দিছি ভিউয়ার্স। আর এটা হচ্ছে স্লিম ফোন ভিউয়ার্স, দেখতে পারছেন, মানে পাতলা হ্যান্ডি একটা ডিভাইস যারা চান এই ডিভাইসটা দেখতে পারেন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo Reno 2Z।
Oppo Reno 2Z,
colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display। এটা বিশেষ হচ্ছে pop up selfie.
okay, pop up selfie, এই যে ভিউয়ার্স ক্যামেরা কোয়ালিটি কিন্তু ভালো আছে।
অনলি 11,000 টাকা।
আমি ফ্রন্ট ক্যামেরাটা দেখাবো, লেন্স কিন্তু বের হয়ে আসছে, pop up selfie camera device, মাত্র আজকের অফারে এ গ্রেডের ফোন,
11,000 টাকা, এ গ্রেডের ফোন। আপনার ব্লগ দেখে আইলে আরো 500 টাকা ডিসকাউন্ট, অনলি 10,500।
আরো 500 ডিসকাউন্ট, 10,500। ওকে, 10,500 টাকায় Oppo Reno 2Z, এটা কিন্তু বক্স হয়ে যাবে ভিউয়ার্স। প্রতিটা ফোনের সাথে বক্স চার্জার আছে, তাই না ভাই?
জি।
প্রতিটা ফোনের সাথে box charger আছে,
Box charger, warranty guarantee plus A গ্রেডের ফোন।
এ গ্রেডের ফোন পেয়ে যাবেন।
তারপর আমরা দেখাবো Oppo A74 5G।
তারপর A74 5G, okay, full fresh.
box charger সহ, 8 GB 256 GB, punch hole display, type C charger, only 10,500 টাকা।
কত রাখবেন? 10,500।
জি।
আজকের অফারে 10,500 টাকায় Oppo A74 5G। এটা কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন, আরেকটা কালার আছে ভিউয়ার্স, যার যেটা চাই নিতে পারবেন।
জি
আর দুইটাই কিন্তু ফুল ফ্রেশ এবং এগুলোর ক্যামেরার কোয়ালিটি না বললে না, অসাধারণ ক্যামেরা কোয়ালিটি পেয়ে যাবেন। আমি তারপর দেখাই দিই আপনাদের উদ্দেশ্যে একটু, এই যে দেখতে পারছেন, মাত্র 10,500 টাকা আজকে পেয়ে যাচ্ছেন।
জি।
ওকে, তারপরে ভাই
তারপরে আমরা দেখাবো Oppo A55 5G, box charger সহ, 8 GB 256 GB, colour চাইলে কালার পাবেন, অনলি 8500 টাকা।
Oppo A55s 5G, এটা 8,500 টাকা রাখবেন আজকে।
জি।
আচ্ছা, 200 টাকা এটার উপর ডিসকাউন্ট করে দেন।
যান, 8300।
ওকে, 8,300 টাকা Oppo A55s 5G, 8,300 টাকা কিন্তু ভিউয়ার্স, বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ।
তারপর
তারপর আমরা দেখাবো Oppo A56s 5G।
Oppo A56 5G, okay,
5G, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, 8 GB 256 GB,
কত রাখবেন আজকে?
টাইপ সি চার্জ, অনলি 8500 টাকা ডাইরেক্ট।
মাত্র 8,500 ডাইরেক্ট।
হ্যাঁ,
ওকে, আজকের ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, ক্যামেরা কোয়ালিটি দেখবেন। আচ্ছা ভাই, এর থেকেও তো কম বাজেটে তো কেউ দেয়, তাহলে সেটা কেমন? আচ্ছা, আপনার ফোনগুলো কেমন? এ গ্রেড?
আমি আপনাকে বলি ভাই, একটা জিনিস একজনের 500 টাকা বেশি, একজনের 500 টাকা, এটা আপনার বুঝতে হবে ব্রেন দিয়া যে এটা কেন দেয়। এটা ফোনের মধ্যে A grade, B grade, C grade আছে।
আমি সবসময় 500 টাকা বেশি দিয়ে ফোন কিনি, যাতে ভালো ফোনটা জনগণ পায়।
কাস্টমার, হ্যাঁ, জনগণ পায়, কাস্টমার পায়।
জি।
এই যে ভিউয়ার্স, কারণ এ গ্রেডের ফোন আপনি এইভাবে চিনবেন, ক্যামেরা কোয়ালিটি দেখবেন, এই যে দেখতে পারছেন এ গ্রেডের ফোনের ক্যামেরা কোয়ালিটি হবে অন্যরকম, এই যে দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ। ওকে, যারা নিতে চান নিতে পারেন, একদম ক্লিন ক্যামেরা।
তারপর আমরা দেখাবো Vivo Y11।
Vivo Y11।
Vivo Y11 box charger সহ 8 জিবি 256 জিবি, 5000 এমপের ব্যাটারি, এক চার্জে 2 দিন।
এক চার্জে 2 দিন।
অনলি 5500 টাকা।
অনলি 5500।
জি, 8 256।
8 256 ভেরিয়েন্টের ফোন 5500 টাকা পেয়ে যাচ্ছেন ভিভো Y11।
11।
ওকে, নিতে পারেন কিন্তু ফুল ফ্রেশ আছে।
তারপরে আমরা দেখাবো Vivo Y17।
Vivo Y17।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, 5000 এমপের ব্যাটারি, অনলি 5800।
5800 টাকা।
জি।
ওকে, অনলি 5800 টাকায় ভিভো Y17। আরো 100 ডিসকাউন্ট দেন।
যান, 5700।
ওকে, 5700। এটা কিন্তু 8 256, ব্যাক সাইড ফিঙ্গার এবং ক্যামেরা কোয়ালিটি দেখতে পারছেন, মানে দামে কম মানে ভালো কিন্তু ভিউয়ার্স এই জিনিসগুলো আসলে এটা Most selling phone কিন্তু ভিউয়ার্স ভিভো Y17।
এটা সবচেয়ে বেশি সেলার ভিভো Y17।
Colour আছে কিন্তু এটার, এরকম পিঙ্ক কালার হবে,
জি, কালার চাইলে কালার পাবেন, পিঙ্ক কালারও আছে, জায়গার কালারটা দিতে পারে নাই। তারপরে আমরা দেখাবো Vivo Y19, box charger সহ 8 জিবি 256 জিবি, 5000 এমপের ব্যাটারি, অনলি 7000 টাকা।
Y19। মাত্র 7000 টাকা। ওকে, আজকের ধামাকা অফার মাত্র 7000 টাকায়।
আপনি ভিডিও দেখে এলে আরো 300 টাকা ডিসকাউন্ট।
আরো 300 ডিসকাউন্ট, মাত্র 6700 টাকায় ভিভো Y19 বড় সড়ো ডিসপ্লে ফোন কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
6700।
তারপর
তারপর আমরা দেখাবো Vivo Y20s।
Vivo Y20s।
8 GB 256 GB, box charger সহ অনলি 8000 টাকা।
ওকে, মাত্র 8000 টাকা।
জি।
ওকে, মাত্র 8000 টাকায় ভিভো Y20s full fresh আছে কিন্তু। হ্যাঁ, তারপরে
তারপর আমরা দেখাবো Vivo S1।
Vivo S1।
In display fingerprint, super AMOLED display, box charger সহ, কালার চাইলে কালার পাবেন, কালার দুইটাই আছে, অনলি 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
একটু ক্যামেরাটা দেখাই দেন ভাই।
ওকে, এটা কিন্তু অনেক ক্লিয়ার ক্যামেরা হবে। আমরা তারপর ক্যামেরাটা দেখা দিই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ ক্যামেরা। এই যে ভিউয়ার্স ক্যামেরাটা, এই যে ফ্রন্ট ক্যামেরা কিন্তু দেখতে পারছেন। আর আমরা এখন হচ্ছিল এই যে ব্যাক সাইডের ক্যামেরা, আসলে পানির মতো ক্লিয়ার।
একের ক্যামেরা ভাই।
ওকে, আজকের কত রাখবেন?
অনলি 8000 টাকা।
8000 টাকা। যদি এক শপে আসে 200 টাকা ডিসকাউন্ট থাকবে, 7800।
বরাবর। যান। জি।
ওকে,
তারপর আমরা দেখাবো Vivo S1 Pro।
S1 Pro।
In display fingerprint, super AMOLED display, এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের প্রসেসর 665, গেমিং ফোন, type C port, only 8500।
ওকে, এবং type C port. কত? 8500। এটার উপর 200 ডিসকাউন্ট ভাই, 500 ডিসকাউন্ট।
200 না, 500 ডিসকাউন্ট। হ্যাঁ।
ওকে, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, মাত্র 8000 টাকা।
আজকা মাসের শেষ, বছরের শেষ।
হ্যাঁ, ধামাকা অফারে ফোন কিনতে পারবে।
অনলি 8000 টাকা।
Okay, in display fingerprint, super AMOLED display, এই যে বক্সটা কিন্তু পাশেই আছে।
Super AMOLED display, বক্স চার্জার সহ।
ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Vivo V15 pop up selfie, 8 GB 256 GB, box charger সহ অনলি 8,000 টাকা।
Vivo V15 pop up selfie, ওকে, মাত্র 8,000 টাকা।
জি,
ওকে, অনলি 8,000 টাকায় ভিভো V15। আমরা একটু ক্যামেরাটা দেখাই দেবো, কারণ হচ্ছে এই যে ভিউয়ার্স, আপনারা ক্যামেরার জন্য কিন্তু ফোন নিতেছেন, ব্যাক সাইডের ক্যামেরা, আর এখানে চাপ দেবেন উপর দিয়ে বের হবে লেন্স।
এটা হচ্ছে ফুল ডিসপ্লে।
এই যে ফুল ডিসপ্লের ফোন, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 32 মেগাপিক্সেল, তাই না?
জি।
ওকে, ফুল ফ্রেশ আছে কিন্তু ভিউয়ার্স, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ, কালার চাইলে কালার পাবেন। তারপর
তারপরে আমরা দেখাবো Vivo Y50,
Vivo Y50, okay,
type C charger, punch hole display, 8 GB 128 GB, box charger সহ অনলি 8,000 টাকা।
8 128, মাত্র 8,000 টাকা।
8,000 না, আজকে 7,500। জি।
7,500 টাকা, 500 টাকায় কিন্তু ডিসকাউন্ট থাকছে এই ফোনটায়। ওকে, যারা ভিডিওটি দেখছেন দেখা মাত্র অর্ডার কনফার্ম করতে পারেন, কারণ আজকে অফার প্রাইসে এই ফোনগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে
তারপরে আমরা দেখাবো Vivo Y70s 5G, box charger সহ 8 জিবি 256 জিবি, অনলি 8,500 টাকা।
Vivo Y70s 5G, এটা কিন্তু সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। ওকে, আজকে মাত্র 7,000, ও 8,500, 8,500 টাকায় পেয়ে যাবেন এই ফোনটি।
8,500।
তারপর
তারপর আমরা দেখাবো Oppo Y73s 5G,
Vivo Y73s 5G,
in display fingerprint, super AMOLED display, box charger সহ অনলি 10,500। আজকে 10,000,
ওয়াও, ক্যামেরা কোয়ালিটি কিন্তু বেস্ট, এই যা দেখতে পারছেন। মাত্র কত রাখবেন আজকে?
10,500 বলছিলাম জনগণের স্বার্থে, ফ্ল্যাট 10।
ফ্ল্যাট 10, ফ্ল্যাট 10। ওকে, কিনলেই জিতবেন, ফ্ল্যাট 10, 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো Y73s 5G। কিন্তু ভিউয়ার্স, 5G একটা ডিভাইস, ক্যামেরা কোয়ালিটিও ভালো আছে, দেখতেই পারছেন।
তারপর আমরা দেখো Vivo Y85, 6 GB 128 GB, পিসে ফিঙ্গারপ্রিন্ট, অনলি 4,800 টাকা।
Vivo Y85, ওকে, মাত্র 4,800,
আর Y85 fingerprint ছাড়া 4,500 টাকা।
4,500 টাকা। ওকে, তারপর
একটা হাতের use phone Samsung A03s,
Samsung A03s, 4 64,
4 GB 64 GB, only 5,000 টাকা।
5,000 টাকা। ওকে, হাতের used phone মাত্র 5,000 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তারপর
তারপর আমরা কিছু গেমিং ফোন দেখাবো। Redmi 14C, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, অনলি 10,000 টাকা।
Redmi 14C, ওকে, মাত্র 10।
জি,
ওকে, আজকের অফার প্রাইস অনলি 10,000 টাকায় কিন্তু রেডমি 14C, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 5160 এমএএইচ এর ব্যাটারি কিন্তু ভিউয়ার্স, এক চার্জে একদিন চলবে।
ব্যাটারি একদিনে বেশি চলবে,
ওকে, লেদার এডিশন এটাও কিন্তু পেয়ে যাচ্ছি। তাহলে কত টাকা রাখতেছেন আজকে?
অনলি 10,000।
200 টাকা আবদার করবো আমি।
যান 9,800।
ওকে, 9,800 টাকা, অনলি 9,800 টাকায় বক্স চার্জার সহ পাবেন। তারপরে
তারপরে আমরা দেখাবো Redmi A5, 2025 সালে ভাইরাল ফোন, 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ অনলি 9,500 টাকা।
Redmi A5, viral phone 2025 সালের। ওকে, মাত্র 9,500।
জি।
আজকে ধামাকা অফার 9,500 টাকায় পেয়ে যাবেন বক্স। তারপর
তারপরে আমরা দেখাবো Redmi 13C,
Redmi 13C,
colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, এটা 4G, অনলি 9,000 টাকা।
ওকে, এটা র্যাম রোম কত? এটা তো 4Gটা। ওকে, কত রাখবেন? মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা রেডমি 13C 4Gটা কিন্তু ভিউয়ার্স, কিনলে জিতবে আজকে।
জি, ইংলিশ আজকে 200 টাকা।
তারপরও আমি আবদার করব 200 টাকা। জি ভাই, ওকে, 8,800।
যান, কোনো আবদারি আজকে ইয়া করবো না,
ওকে, সব আবদারি পূরণ করে দিচ্ছে কিন্তু জামাল ভাই আজকে, মাত্র 8,800 টাকা রেডমি 13C 4G।
8,800 টাকা। তারপর আমরা দেখবো রেডমি 13C 5G।
5G একটা device.
8 GB 256 GB, box charger সহ অনলি 9500 টাকা।
মাত্র 9500।
জি।
মাত্র 9500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন রেডমি 13C 5G। তারপর?
তারপর আমরা দেখাবো Realme V30 5G।
Realme V30 5G।
Box charger সহ, 8 GB 256 GB, side mount fingerprint, box charger সহ।
Box charger সহ। কত রাখবেন আজকে?
অনলি 10,500।
মাত্র 10, ফ্ল্যাট 10, 10।
আচ্ছা, 10, 10।
ফ্ল্যাট 10। এই যে বক্সটাও কিন্তু পাশে রাখা আছে। Realme V30 5G, golden colour, এটা ব্ল্যাক কালারও হবে।
জি।
ওকে, আজকের অফারে মাত্র 10,000 টাকা। ওকে, 8/256 ভেরিয়েন্ট।
জি।
তারপর?
তারপরে আমরা দেখাবো Realme 8 5G।
Realme 8 5G।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, 8 জিবি 256 জিবি, অনলি 11,000 টাকা।
হুম হুম 11,000 টাকা।
আজকে 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকায় ডিসকাউন্ট। তাহলে কত টাকায় পাচ্ছি?
অনলি 10,000।
মাত্র 10,000 টাকা রিয়েলমি 8 5G।
হ্যাঁ।
মানে আজকের এই অফার হারালেই কাঁদতে হবে, হারালে কিন্তু viewers.
Realme 7 5G।
Realme 7 5G।
8 GB 256 GB, Punch hole display, side mount fingerprint, 5000 এমপের battery.
Side mount. ওকে।
অনলি 9500 টাকা।
মাত্র 9500।
9500।
আবদার আমার আবদার করে ফেলছে আবার।
কালার চাইলে কালার পাবেন। 9300।
ওকে, ভাই কিন্তু নিজে থেকে 200 টাকা ডিসকাউন্ট করে দিছে, মাত্র 9300 টাকায়। বক্স চার্জার, বক্সটা আমরা দেখাই দিই। এই যে রিয়েলমি 7 5G, বক্সও পেয়ে যাবেন কিন্তু viewers, 8/256।
এ গ্রেডের ফোন, প্রত্যেকটা এ গ্রেডের ফোন।
প্রত্যেকটা ফোনই এ গ্রেডের ফোন ভাই। আচ্ছা, ক্যামেরাটা দেখাই দিই, ক্যামেরা না দেখালে ভিউয়ার্সরা বুঝবে না, কারণ রিয়েলমির ডিভাইস বলে কথা। এই যে আমরা একটু ক্যামেরা দেখাবো, আপনারা ক্যামেরা দেখে নেবেন। এই যে ক্যামেরা কিন্তু ফুল ফ্রেশ আছে, দেখতেই পারছেন কিন্তু ভিউয়ার্স। যারা ক্যামেরার জন্য ফোন নিতে চান এই ডিভাইসটা দেখতে পারেন। তারপর?
তারপর আমরা দেখাবো Redmi Note 8 Pro।
Redmi Note 8। 8 প্রোটা।
জি। কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, 8 জিবি 256 জিবি।
ওকে।
অনলি 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
জি।
রেডমি নোট 8 প্রো, এটা কিন্তু হেলিও G90T processor use করা হয়েছে, গেমিং একটা প্রসেসর, মাত্র 9000 টাকা।
9500।
9000, 9000, 9000।
হাজার, 9000।
ওকে, 9000, বক্স।
বক্স।
বক্স কিন্তু ওকে, বক্স চার্জার সবকিছু থাকবে।
চার্জার সহ।
তারপর?
তারপর আমরা দেখবো Redmi Note 8 Pro.
Redmi Note 8।
8।
Okay.
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, 8 জিবি 200, 6 জিবি 128 জিবি।
এটা কিন্তু স্ন্যাপড্রাগন 665 ইউজ করা হয়েছে।
Snapdragon 665, 6 GB 128 GB, Redmi Note 8 box charger সহ অনলি 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
জি।
মাত্র 8000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এই যে দুইটা কালার আছে, বক্স। তারপর?
তারপর আমরা দেখাবো Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, 6 জিবি 128 জিবি, অনলি 7500।
মাত্র 7500 টাকায় রেডমি নোট 7 প্রো কিন্তু viewers, box।
Redmi Note 7।
Redmi Note 7।
6 GB 128 GB, box charger সহ অনলি 7000 টাকা।
মাত্র 7000 টাকা।
জি।
কে আজকের এই অফার হারালেই কাঁদতে হবে, হারালেই কিন্তু ভিউয়ার্স। প্রতিটা ফোনই পাইকারি দাম।
তারপর আমরা কিছু আইফোনের কালেকশন দেখাবো। iPhone 6s Plus।
iPhone 6s Plus।
64 GB variant, box charger সহ, অনলি ব্যাটারি চেঞ্জ।
কত রাখবেন আজকে?
11,000 টাকা।
11,000 ভাই?
11,000 না, যে 10,500।
10,500, 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ।
ওকে, 500 টাকা ডিসকাউন্ট ভাই। বক্স চার্জার থাকবে?
জি।
বক্স চার্জার থাকবে। তারপর?
তারপর আমরা দেখাবো iPhone 6 plus.
iPhone 6 plus.
64 GB variant, box charger সহ অনলি 9500।
মাত্র 9500।
জি।
মাত্র 9500। তারপর?
তারপরে দেখাবো iPhone 7।
iPhone 7 black
128 GB variant, box charger সহ অনলি 12,500।
মাত্র 12,500, ফ্ল্যাট 12।
বা ফ্ল্যাট 12।
ফ্ল্যাট 12, অনলি 12,000 টাকায় 128 জিবি ভেরিয়েন্ট আইফোন 7 পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক কালারের মধ্যে। তারপর?
তারপর আমরা দেখাবো iPhone 6s।
iPhone 6s।
64 GB variant, box charger সহ, কালার চাইলে কালার পাবেন, অনলি 8500 টাকা।
মাত্র 8500।
অনলি 8500।
8500 টাকা আইফোন 6s। এটারও তো ব্যাটারি চেঞ্জ হবে, তাই না ভাই?
প্রত্যেকটারই ব্যাটারি।
আইফোনের এইগুলো যা আছে ব্যাটারি চেঞ্জ হবে, আর বাদ বাকি সব অথেন্টিক।
জি।
ওকে, তারপর?
তারপর আমরা দেখাবো iPhone 6।
iPhone 6।
64 GB variant, box charger সহ অনলি 7000।
মাত্র ফ্ল্যাট 7 ভাই।
ফ্ল্যাট 7।
ফ্ল্যাট 7। আমি বুঝতে পারছি 7500 আপনি বলতে চাইছিলেন।
যান, আজকে 7। ভাই, সবসময় যেটা বলি
ওকে, আজকে কিন্তু 500 টাকা ডিসকাউন্টে নিতে পারবেন, মাত্র 7000 টাকা আইফোন 6 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এখন আর কিন্তু কিডনি বিক্রি করতে হয় না, হাতের কিছু জমানো টাকা দিয়ে কিন্তু আইফোন কিনতে পারবেন ভিউয়ার্স, মাত্র 7000 টাকা।
জি।
ওকে, এই তো আজকের কালেকশন।
জি, আজকে কালেকশন। এরপরও যদি কারো কিছু লাগে ভিউয়ার্সদের আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 শাহ আলী প্লাজার ভুইয়া টেলিকম 39 নম্বর দোকান, লেভেল 4, পাঁচতলা। আর যারা পাইকারি নিতে চান তারাও আমার সাথে যোগাযোগ। আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি আছে এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস। রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারটা এক সপ্তাহ তোলা যাবে না। আর যারা ঢাকার বাইরে নিতে চান 510 টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা ক্যাশ ইন ডেলিভারি। প্রথম ভিডিও কল দিয়ে দেখবেন দোকানে, এরপর ওইখানে যাওয়ার পর খুলে দেখবেন।
কুরিয়ার অফিসে ফোন খুলে দেখে চেক করে নিতে পারবেন। ভাই, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
তাদের উদ্দেশ্য একটাই, হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবে।
অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাই কিন্তু সেরা একটা রেট দিয়ে দিবে, তাই না?
অবশ্যই তাদের জন্য আলাদা ফেসিলিটি আছে।
ওকে ভিউয়ার্স, অবশ্যই আসতে পারেন, পাইকারিও নিতে পারেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য ভুইয়া টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা কিনা চাচ্ছেন পাইকারি দামে নিতে ফোন নিতে, অবশ্যই একবার হলেও এই শপটি ভিজিট করবেন। খুচরা নিলেও আজকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এক পিস যারা কিনবেন তারাও কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।